এটা হচ্ছে সকালের নাস্তার আইটেম। রাত্রে খাওয়ার ভাত খেতে বসেছি, 3 পিস গোস্ত রয়েছে, কিন্তু ঝোল শেষ হয়ে গেছে। এখন ছোট রাজকুমার বলতেছে গোস্ত দিয়ে সকালের নাস্তা খাবে। এখন গোস্ত 3 পিস আছে, আমার এক রাজকন্যা 2 রাজকুমার, তো এখন শুধু গোস্ত 3 পিস দিয়ে তো নাস্তা খাওয়া যাবে না। আমি আবার বুদ্ধি করে কি করেছি, সকালবেলা একটা আলু কুচি করে মাংসটাকে একদম ছোট ছোট করে কেটে একদম সুন্দর করে আবার নতুন করে মশলা কষিয়ে এই যে আলুগুলো যে কুচি করে রেখেছিলাম ওগুলো দিয়ে ভালো করে কষিয়ে মাংসগুলোকে দিয়ে কষিয়ে একদম সুন্দরভাবে আবার নতুন করে রান্না করেছি। তাহলে ওরা তিনজন সাথে ওর আব্বু সকালের নাস্তাটা সুন্দর মতো খেতে পারবে। তাহলে কি হলো, আমার আর আলু ভাজিটা এক্সট্রা করতে হলো না। এখানে মাংসও আছে, সাথে আবার একটা আলু দিয়েছি, একদম সুন্দর মতন 3 পিস গোস্ত দিয়ে চারজনে সকালের নাস্তা সুন্দর মতো হয়ে যাবে। এই যে ভালো করে আমি কষিয়ে পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। এটাকে একদম শুকনা শুকনা করে ফেলবো, কিন্তু আমি আপনাদেরকে পুরো ভিডিওটা দেখাই নাই। আপনারা একদম শুকনা শুকনা করে ফেলবেন, চারজন একদম সুন্দর মতো এটা দিয়ে নাস্তা খেতে পারবে। তারপর আমি একটা রুটি, সকালবেলা তো রুটি বানাতেই হবে। আমি আবার কালকে সারাটা রাত আমরা সবাই জেগেছিলাম 2টা পর্যন্ত। আমাদের মসজিদের মাইকে অ্যালাউন্স করে দিয়েছে, বাসায় যদি কোনো সন্ত্রাস ঢুকে, কেউ হামলা করে, জোরে জোরে চিৎকার করতে বলছে, লাঠি নিয়ে বসে থাকতে বলছে, মসজিদ কমিটির লোকদেরকে জানাতে বলছে। আমরা কিছুদিন থেকে দেশ স্বাধীন হওয়ার পর থেকে গুঞ্জন শুনছিলাম যে হামলা হবে, কিন্তু কালকে তো একদম পুরো মসজিদের মাইকে মাইকিন করে দিল। সবাই খুব ভয়ে ছিলাম, গেটে 2টা তালা আটকে দিয়েছিলাম, দরজা আটকে রেখেছিলাম, তারপরও 2টা পর্যন্ত জেগেছিলাম, কি হয় কি হয়, কখন আসে। তারপরও আমরা যাতে 2টা পর্যন্ত জেগেছিলাম। সকালবেলা উঠে খুব ঘুম ঘুম ভাব, একটা অস্থির চিন্তা, কখন কি হয়ে যায়। দেশ স্বাধীন হয়েছে, কিন্তু এখনও মন স্বাধীন করতে পারলাম না। মনের ভিতর সেই অস্থিরতা, চিন্তা, দুশ্চিন্তা কাজ করতেছে। তারপর আমি একটা পরোটা বেলে, এই যে আমি আবার ওই যে গরুর চর্বি রেখেছিলাম, এটা দিয়ে সকাল সকাল একটা পরোটা ভেজে নিচ্ছি। সকালবেলা গরম গরম পরোটা খেতে কিন্তু খুব মজা, সাথে আবার এক কাপ চাও নিয়েছিলাম। এটা হচ্ছে আমাদের সকালের নাস্তা। রাজকন্যা, রাজকুমার ওর আব্বু মুরগির গোস্ত দিয়ে খেয়েছে, আর আমি চা দিয়ে খেতে পছন্দ করি, সেজন্য আমি চা দিয়েই খাচ্ছি। আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন সবাই মিলে। আল্লাহ হাফেজ।